ভাটপাড়ায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের ওপর হামলার ঘটনায় টিটাগড় থেকে ধৃত মোহাম্মদ জাভেদ। ভাটপাড়ায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের ওপর হামলার ঘটনায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর জালে আর এক অভিযুক্ত। বুধবার রাতে কেন্দ্রীয় তদন্তকারীরা ঘটনার আরেক মূল অভিযুক্ত মোহাম্মদ জাভেদ ওরফে আন্ডাকে গ্রেপ্তার করেছে। এই নিয়ে ধৃতের সংখ্যা দাঁড়িয়েছে ২০। আন্ডার গ্রেপ্তারি নিয়ে বিজেপির বারাকপুর জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পান্ডে বলেন, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের নির্দেশে তাকে প্রাণে মেরে ফেলার চক্রান্ত করা হয়েছিল। তদন্তকারীরা ভিডিও ফুটেজ খতিয়ে দেখে বুধবার রাতে টিটাগড় থেকে মোহাম্মদ জাভেদ ওরফে আড্ডাকে গ্রেপ্তার করেছে। প্রিয়াঙ্গুর দাবি, ঘটনার দিন সকাল ৬টা ২৮ মিনিট নাগাদ জগদ্দলের বিধায়ক টিপুয়াকে ফোন করেছিল। টিপুয়া তৎক্ষণাৎ ফোন করেছিল মোহাম্মদ জাভেদ ওরফে আন্ডাকে। এরপর তাকে ওরা প্রাণে হত্যা করার ছক কষেছিল। তার অভিযোগ, ঘটনার অন্যতম কাণ্ডারি জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম এখনও ধরা পড়েনি।
এমডি জাভেদ এলাইস আন্ডা, এমডি জাভেদ এলাইস আন্ডাকে অ্যারেস্ট করেছে এনআইএ বিগত কালকে রাত্রিবেলা। অনেক দিন থেকে ও মোবাইল ফোবাইল বন্ধ করে লুকিয়ে থাকছিল। আমি আপনাকে সামনে এই চার্জশিটে একটা কপিটা দেখাচ্ছি। সেখানে সোমনাথ স্বামী চিনি জগদ্দল এমএলএ প্রথম ৬টা ২৮ মিনিট সকালবেলা তার নম্বর 9330982826 নম্বর থেকে প্রথম ফোন করে এমডি টিপুকে, আর এমডি টিপু প্রথম ফোন করে এই এমডি জাভেদকে। তারপরে এরা পুরো টিম নিয়ে একসাথে আমার মার্ডার করার জন্যে আমার কনভেটাকে আটকায়, বোমাগুলি চালায়।
এই জাভেদের নাম কি, পরিচয়টা কি?
এমডি জাভেদ আন্ডার নামটা প্রথমেই আমরা এফআইআরে কমপ্লেনে দিয়েছিলাম। যত লোকের কমপ্লেনে নাম দিয়েছিলাম তার মধ্যে এমডি জাভেদ টিপু, এমডি জাভেদ ছিল। সেই এমডি জাভেদকে, আন্ডাকে অ্যারেস্ট করেছেন এনআইএ। এবার রয়ে যাচ্ছে কমপ্লেনের মধ্যে একজন নাম সোমনাথ স্বামী চিনি, জগদ্দল এমএলএ, যে মূল কাণ্ডারি, আমার যে মার্ডার করা চক্রান্ত করেছিল, মূল কাণ্ডারি সোমনাথ স্বামী চিনি থেকে যাচ্ছে।
একজনই আছে।
হ্যাঁ।
এমডি জাভেদের ভূমিকাটা কি ছিল আপনার?
এমডি জাভেদ আন্ডা যখন প্রথম যে বোমাটা চলে তার মধ্যে বোমা চালানোর মধ্যে একজন, এরপরে গুলিটা যখন টানা চলতে থাকে সেই গুলি চালানোর মধ্যেও আছে, ভিডিওতে প্রকাশ্যে দেখাও গিয়েছে। আর আমি প্রকাশ্যে আপনার চার্জশিটে কপি দেখাচ্ছি। প্রথম সোমনাথ স্বামী চিনি ৬টা ২৮ মিনিটে ফোন করেছে এমডি টিপুকে, আর এমডি টিপু ফোন করেছে এমডি জাভেদকে।
সোমনাথ মিনিং কে?
জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনি।
তার দাবি, ঘটনাস্থলে ৫০ থেকে ৫০ জন জমায়েত হয়েছিল তাকে প্রাণে মেরে ফেলার জন্য। অনেক অভিযুক্তের ছবি সিসিটিভি ফুটেজে ধরা পড়েনি। ইতিমধ্যে তদন্তকারীরা ২০ জনকে গ্রেপ্তার করেছে।
এটা নিয়ে ২০ জন।
আপনার মনে হচ্ছে কি আর এর মধ্যে অনেক ইনভলভ থাকতে পারে?
আছে, কিছু কিছু লোক তো আরও আছে যাকে ভিডিওতে পাওয়া যায়নি या চিহ্নিত করা যাচ্ছে না। 50 থেকে 55 জন অ্যাটাক করেছিল আমাদের উপরে। তার মধ্যে আস্তে আস্তে করে 20 জন অ্যারেস্ট হয়েছে।
আজকে যে গ্রেপ্তার হলো তার নাম আরেকবার যদি বলেন।
এমডি জাভেদ এলাইস আন্ডা।
কোথা থেকে গ্রেপ্তার করলো?
সেটা টিটাগড়ের থেকে অ্যারেস্ট করা হয়েছে।
এনআইএ।
প্রসঙ্গত, 2024 সালের 28শে আগস্ট সকালে ভাটপাড়া থানার কলাবাগান মোড়ের কাছে ঘোষপাড়া রোডে প্রিয়াঙ্গু পান্ডের গাড়ি লক্ষ্য করে গুলি বোমা ছোড়ার অভিযোগ ওঠে। সেই ঘটনার তদন্তভার নেয় এনআইএ। ইতিমধ্যে কেন্দ্রীয় তদন্তকারীরা বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছে। গত 21শে নভেম্বর কেন্দ্রীয় তদন্তকারীরা ঘটনার মূল অভিযুক্ত ফিরদৌস ইকবাল ওরফে গুড্ডুকে গ্রেপ্তার করেছে।